এই দাদা এই গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা মারাইছস বাইরিয়া তো আজকে হেসার বাপ এ দাদা গায়ে হাত তুলবেন না খারাপ হয়ে যাবে টুনিরা খালি ধরে না মিল না মাইরা ওই পারে ফায়ায় দিয়া এই আই দেখি আম غور সীমানা দেশে গেছি আই দেখি হাগু দরেগা এই নালাটার পরোটা খায়েগা আর হাগু ধরেগা বাংলাদেশের উর্বর মাটি হাগেগা তো আরাম লাগেগা হ্যাঁ এখন বাংলাদেশে এই ডুকে গা আরাম করে হাগে গা এ দাদারা পচা বাসি পরোটা মরোটা খায়া সকাল বেলায় বদনালে আয় পরে এই সীমানার গুড়িতে আঁকবার লাগে গা আজকাল যদি একটারে পাইছি ওর পাশার ভিতরে মৈসের গুড়া ডলিয়া দিবাম এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে এই জলটা যেন আবার না পড়ে যায় পর পরে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে কি সুন্দর পরিবেশ এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর এ কাছ ও নটকে নোটকে হাগু করলে অনেক আরাম লাগে তাড়াতাড়ি করতে হবে কখন আবার বাঙালি দাদারা খাইতে নিয়ে চলে আসে ওখানে কে হাগু দেয় ও দাদা কি আরাম করে হাঁকছো নাকি হ্যাঁ দাদা আরাম করে হাঁকছি আপনি হাঁকবেন আসেন হ্যাঁ দাদা জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না তখন কিন্তু পাচার ছাল তুলে নেবে হাঁকেন আরাম লাগে হাঁকতে পচা গন্ধ করতে আয় মনে হয় বাসি খাবার খায়া কেন আগবার বইছে আচ্ছা দাদা আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি আমাদের তো অনেক জায়গা রয়েছে দাদা হামহারা জায়গাগুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে আমাদের এখানে এখন ভালো জায়গা নেহি থাকতা হে সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে দাদা একটা গান ধরেন হাঁকতে হাঁকতে গান ভালো লাগে আ শান্তি বাতের বদলে পরোটা খাতা হে বদনার পানি দিয়ে হালকা হস্তা হে বা তো কো তেরি শান্তি ভাই কার রেগুলা আজ্ঞা ঠিক ও দাদা আমরা উপর দিকে এসেছি হাপতে হেই খাচ্ছ দলেরা নিচে ঘর দেশের লেফটিন দলের তোর গুদ্ধ হয় না নিচে ঘর দেশের ভালো ভালো মাপঘাত পছায় রে অন বাংলাদেশ আইছ মাপঘাত পছার লেখা খাইচ্ছ রে দোলেরা দাদা এমন অভিচার করবে না দাদা এই জলটা ভালাবেন না জলটা যাবো তো সম্ভব দাদা কি করলেন ভাই ভাই দাদা আর অত কারা থাকবে আগবাড়াই পড়ছে ঝি উইনতে এই না আগবাড়াই পড়ছে ভাই রে আগর কোমর গির ছুটি আর মামাইসিয়া দাদা কেমনটা লাগে এ জন্য একটু জল নিয়ে আসেন সম্ভব না দাদা এই শুকিয়ে থাকবে তো শুকাক আহা আমি নিয়ে আসি যাক ওই খারো জল তো করে দিতাছি আরে ধরি লইছস না এ এই যে ভাইটা থইবাম এ দাদা এ গায়ে টাচ করবেন না ও পার বাংলা থেকে এসেছি ও পার বাংলা মারাইছস বাইরে তো আজকে হেস চার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে এই কে আর খারাপ হয়ে যাবে গা আইছস তার পার হয়ে আকবার লাগিয়া আবার কোস খারাপ হয়ে যাবে গা টুটিরা মানি ধরে না মিললা মাইরা ওই পারে মানাই দিয়া এ দাদা রেগে যাচ্ছেন কেন আমরা কি অন্যায় করেছি উটটো খাগুই দিয়েছি হে এ বেশি উজাইলে না দাদা এ আলুগুটা পেজ দেব না হাই তগরে ডাইমোন আলুগুডা লাগা আংগঠা আংগটা সব আলুগুডা হইয়া অন ঠিই মারে আছে না দাদা দেব না তাও দেব না প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে তো বউ দেব না এ দাদা শুকিয়ে চট মেরে গেল জলের ব্যবস্থা করা যায় না শুকাট চল দাদা চলে যায় আলুটা ও লুটা নিয়ে নি বিশ টাকা দিয়ে কিনেছি তা না হয় আবার গিনি ভাত দেবে না বলবে লুটা রেখে এসেছে এরপরে যদি লুডা লুডা নাহি কাটা আউলি আর পাম আগে কত অত্যাচার করতাম একটা কথা বলতো না ই এখন কত পাওয়ার এ দেখি আঙ্গুর সীমানাতে এসে গেছি আই দেখি হ্যাঁ ওই অনে এখন গর্জন শুরু আর সীমানা পার হয়ে পাওয়ার বেরিয়ে গেছে না কুটনা কিন্তু মাটিতে একটা তাও না আই দেখি কত বড় মাল আই এই ভাষে দেখে নেব দিদি দুইটা লাগায়া দি হ্যাঁ আমার লুটা লুটা এ দেখে নেব দেখে নেব বললাম